বেসরকারি ডাচ্-বাংলা ব্যাংক জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে software, database management, system and storage, networking, A T M বা সিআরএম, কার্ড অপারেশন ও সিকিউরিটি বিভাগে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে নিয়োগ পাওয়ার পর প্রথম এক বছর হবে প্রবেশনকাল। এই সময় মাসিক বেতন হবে সত্তর হাজার টাকা। প্রবেশনকাল সফলভাবে শেষে সিনিয়র অফিসার হিসাবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন আশি হাজার আটশো পনেরো টাকা। আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ।